সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন কন্টেন্ট কতটুকু বিশ্বাসযোগ্য, একে যদি আপনি ক্রিটিক্যাল লেন্সে না দেখে অন্ধভাবে বিশ্বাস করেন, তাহলে তা আমাদের ব্যক্তিগত জ্ঞানের অজ্ঞতাকে প্রকাশ করে। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্টকে ক্রিটিক্যাল লেন্সে দেখা বলতে বোঝায় সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তথ্যের উৎস যাচাই করা, তথ্যের সত্যতা নিশ্চিত করা এবং ভুল বা বানোয়াট তথ্য থেকে নিজেকে রক্ষা করা। উদাহরণস্বরূপ বলা যায়, 2024 সালের দক্ষিণাঞ্চলের বন্যায় এআই দিয়ে তৈরিকৃত পানির মধ্যে একটি শিশুর এই ছবি প্রকাশ করা হয়, যা ভুয়া হওয়া সত্ত্বেও অনেকেই এটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন। 2025 সালে জুলাই মাসে ইন্টারনেটে ছড়িয়ে পড়া এরকম 310টি ভুয়া তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের স্বনামধন্য ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার, যার মধ্যে 184টি ছিল রাজনৈতিক বিষয়ের উপর। আর 2025 সালে প্রথম 6 মাসে বাংলাদেশে প্রচার হয়েছে 1795টি ভুয়া তথ্য। এই সময়ে একক ব্যক্তি হিসেবে সবচেয়ে বেশি ভুয়া তথ্যের শিকার হয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আশ্চর্যজনক হলেও সত্য যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক এবং সাবেক টুইটার, বর্তমানে এক্সে সর্বোচ্চ সংখ্যক ভুয়া তথ্য প্রচার করা হয়েছিল। এই উদাহরণগুলো থেকে একটি বিষয় স্পষ্ট হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ভুয়া তথ্য শনাক্ত করার সক্ষমতা পুরোপুরি অর্জন করেননি। এক্ষেত্রে যে কোনো বিষয়ের কন্টেন্ট শুধুমাত্র একটি দৃষ্টিকোণ থেকে না দেখে বরং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করা এবং নিজের মতামত তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আবেগের বশবর্তী না হয়ে কোনো সিদ্ধান্ত না নিয়ে যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া, সোশ্যাল মিডিয়ায় কন্টেন্টকে অন্ধভাবে বিশ্বাস না করে নিজের বিচার বুদ্ধি ব্যবহার করে সিদ্ধান্ত নেওয়া, সোশ্যাল মিডিয়ায় নিজের মতামত প্রকাশ করার সময় দায়িত্বশীল আচরণ করা এবং অন্যকে সম্মান করা একান্ত আবশ্যক। সে কারণে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্টকে ক্রিটিক্যাল লেন্সে দেখার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রথমত, একক উৎস থেকে নয়, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা উচিত। দ্বিতীয়ত, যাচাই করার জন্য Google Lens, photo forensic, meta data analysis, Google search engine ইত্যাদি টুলস ব্যবহার করা উচিত। তৃতীয়ত, কোনো কিছু শেয়ার করার আগে নিজের বিচার বুদ্ধি ব্যবহার করা উচিত। চতুর্থত, অন্যের সাথে আপনার মতানৈক্য হতে পারে, তবু তাকে অসম্মান করার জন্য তার বিরুদ্ধে ঘৃণামূলক ভুয়া তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো উচিত নয়। পঞ্চমত, নতুন ব্যবহারকারীদেরকে এ ব্যাপারে সচেতন করার জন্য সোশ্যাল মিডিয়ায় বিল্ট ইন নির্দেশনা থাকবে, যা অমান্য করলে অ্যাকাউন্ট সাসপেন্ড বা ফ্রিজ করার ব্যবস্থা থাকবে। পরিশেষে একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়া কন্টেন্টকে ক্রিটিক্যাল লেন্সে দেখুন এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে সমাজকে মুক্ত রাখুন।